নমস্কার অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি লক্ষ্মী পূজার ব্লগ শেয়ার করব। দীর্ঘ আট দিন আমরা কাকার বাসায় থাকার পর আজকে বাসায় যাব। সেই ষষ্ঠীর দিন আমরা কাকার বাসায় চলে গিয়েছিলাম দুর্গাপুজো উপলক্ষে। তো আজকে বাসায় চলে যাব, কিন্তু যাওয়ার আগে আমরা প্রথমে গিয়েছিলাম মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। যেহেতু তার পরদিন ছিল লক্ষ্মী পূজা, সে উপলক্ষে আমরা কিছু ফল, নারিকেল, তিল আর হচ্ছে খই কিনলাম মা লক্ষ্মীর পুজোর জন্য। আর রক্তিম যখন আমাদের সাথে মার্কেটে যায়, ওর প্রিয় খাবারটা ওকে দিতেই লাগে। তারপর রক্তিম আমাদেরকে বাসায় নামিয়ে দিয়ে এখন চলে যাচ্ছে ওর বাবার সাথে, আর আমরা উপর থেকে ওকে বিদায় জানাচ্ছিলাম। তারপর আমি আর আমার মা মিলে চলে আসলাম রান্নাঘরে লক্ষ্মী ঠাকুরের প্রিয় খাবার বানানোর জন্য। এদিকে আমি মাকে চিড়া আর তিল ভেজে দিচ্ছিলাম, চিড়ার মোয়া আর তিলের নাড়ু বানানোর জন্য। আর আমাদের নারিকেল নাড়ু বানানোর আত্মকাহিনী তো আপনাদেরকে আগেই বলে দিয়েছি যে আমরা কি পরিমাণ স্ট্রাগল করে নাড়ুগুলো বানাতে পেরেছিলাম সেদিন। এটা হচ্ছে পুজোর আগের দিনের ভিডিও। শুকনো খাবারগুলো আমরা আগে বানিয়ে রাখছিলাম যাতে পরদিন খুব তাড়াতাড়ি আমরা ভোগ দিতে পারি। তারপর দিনই লক্ষ্মী পুজো ছিল, সেদিন আমি আর আমার মা সারাদিন উপোস করেছিলাম। তারপর সন্ধ্যার দিকে আমরা পুজোতে বসেছিলাম। আমরা তেমন কোনো নিয়মকানুন করিনি, আমরা যতটুকু পেরেছি তাই করেছি। প্রথমে আমরা ঘট বসিয়েছি মায়ের নামে, আর এই সমস্ত আয়োজন আমার মা আগে করে রেখেছিল। আমি এসে শুধু আলপনা দিয়েছি আর পুজো করেছি। তারপর মায়ের সামনে এরকম একটা ভোগ দিতে হয় যার মধ্যে আলপনাও করতে হয়। তো তখন আমি ভুলে গিয়েছিলাম আলপনা করতে, তো লাস্ট মোমেন্টে আমি যা পারছি তাই করছিলাম একটু একটু করে। এই ছোট হাঁড়ির ভোগটার একটা নামও আছে, কিন্তু এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না। আর আমার আলপনার কথা আর কি বলবো, আমি কোনোদিন আলপনা দেইনি, সেই ছোটবেলা হয়তো দিয়েছিলাম কিন্তু এখন মনে নেই। তারপর ইউটিউব থেকে কিছু টিউটোরিয়াল দেখে এইভাবে মায়ের পা আঁকতে পেরেছিলাম আমি। আর দেশে থাকতে যখন লক্ষ্মী পুজো হতো তখন পুরোহিত মশাই এসে পুজো করে যেত, কিন্তু এখানে সবাই পুরোহিত ছাড়াই ঘরে যে যেমন পারে তেমন ভাবেই মায়ের পুজো করে। আমরাও আমাদের সাধ্যমতো মায়ের পুজো করার চেষ্টা করেছি। আর যদি আমাদের পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মা নিজ গুণে ক্ষমা করে দিবেন। এখন সময় এসেছে পাঁচালি পড়ার। পাঁচালি পড়েই পুজো শেষ করতে হবে। আর পাঁচালি হচ্ছে মা লক্ষ্মীর বিভিন্ন কাহিনী নিয়ে লেখা ছোট একটি বই।
মাতা যার আদ্যা শক্তি দেবী ভগবতী, সর্ববেদ গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান, ওর রাঙাচরণে প্রভু ভক্তেরও প্রণাম, সর্বসিদ্ধিদাতা পূর্ণ কর মনস্কাম। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর আবাহন। এসো মাগো লক্ষ্মী দেবী সৌভাগ্যদায়িনী, জগৎ পূজিতা মাতা দেবী নারায়ণী। সবে করে যতন আমার কৃপায় পাত্রী সেই জন হয়, ধনে পুত্রে স্বামী লয়ে সুখী হয়ে রয়। অতিথি দেখিলে যেন কষ্ট নাহি পায়, অতি অতি যতনে সেবা করবে যাহার। স্বামীর আত্মীয় জনে করিয়া আদর, থাকিতে চায় যে হয়ে একত্তর। শ্বশুর শাশুড়িগণ অতি ভক্তিমতী, সুমধুর বাক্যে তুষ্ট করেন যে অতি লজ্জা দ্বিগুণ যত নারীর ভূষণ। সতত হৃদয় মাঝে করে যতন, পতির বচন যেবা লঙ্ঘন না করে, যতন করিয়া যতন করিয়া নারী যেবা করে, পরশ্রী না দেখিয়া যেবা যেবা রহে শান্তি মনে তাহার।
আচ্ছা, তো আমাদের পাঁচালি পড়া শেষ। এখন আমি আর আমার মা মিলে বইয়ের পিছনে লেখা অঞ্জলির মন্ত্র দেখে অঞ্জলি দিচ্ছিলাম। আর অঞ্জলি দেওয়ার মাধ্যমে আমাদের লক্ষ্মী পুজো সমাপ্ত। আর এখন আমরা মায়ের প্রসাদ খাওয়ার মাধ্যমে উপবাস ভঙ্গ করব। আমাদের লক্ষ্মী পুজোর ব্লগ এখানেই শেষ। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরোটা দেখার জন্য।